আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনারারে এমন একটা জায়গা দেখাইরাম, যে জায়গা হচ্ছে জৈন্তা হীরাদেবী মিলনায়তন। এইটা আসলে প্রমাণ করে যে ইখান থাকি জৈন্তা স্টেট, জৈন্তা স্টেটের একটা শাখা, ইখান থাকি জৈন্তা স্টেট নিয়ন্ত্রণ করা হতো। এই দেখুন, ব্রিটিশ আমলের স্থাপনা। আসলে এগুলারে যত্ন করলে কি এমন ক্ষতি হতে পারে? যত্ন করার কেউ নেই, এগুলা ইতিহাস। যেখানে প্রমাণ করে যে ভারতে যতগুলা জায়গা আমাদের দখল করি নিছে, যেমন উড়িষ্যা, মেঘালয়, আসাম, মেঘালয়, উড়িষ্যা, আসাম এবং শিলচর, তার প্রমাণ হচ্ছে এগুলা, যে এখান থেকে জৈন্তা রাজা ভাগ করা স্টেট, ওখান থেকে এই স্টেটগুলা তিনি নিয়ন্ত্রণ করতেন। এই এখানেও সারিঘাট আর একটা রয়েছে, আর বিশেষ করে এখানেও তাদের এই মিলনায়তন, এখানেও তারা সম্মেলন করত ব্রিটিশের এই সেনাপতিরা এবং কি বলে, রাজা মশাই বা এরারে নিয়ে এখানে তারা সম্মেলন করতো। কিন্তু এগুলা সংস্কার করা আসলেও দরকার। যদি আল্লাহর মেহেরবানিতে আমরার জয়নাল সাহেব যদি সিলেট 4-এর এমপি হতে পারেন, তে আমার বিশ্বাস আমরা হকলে যখন তান কাছে অনুরোধ করমু যে ওগুলা সুন্দর করার লাগি, আমার বিশ্বাস তাইন কিন্তু এগুলা সুন্দর করবা। এগুলা আসলেও দরকার যে এইখান, এটা একটা প্রমাণ যে এইখান থাকি জৈন্তা স্টেট, এখান থাকি মেঘালয়, আসাম এবং উড়িষ্যা নিয়ন্ত্রণ করা হতো। আর এগুলা, এই আসাম, উড়িষ্যা আমাদের, আমরা চাই যে আসাম, উড়িষ্যা আমরার দখলে আবার আসুক। আজ 18 কোটি মুসলমান, 18 কোটি মানুষ, প্রায় 20 কোটি মানুষের মধ্যে আমরা 2 হাত, 1 হাত জায়গার জন্য মানুষ মরের।
দুই হাত এক হাতর জন্য মানুষ প্রাণ দের, এটা কিন্তু 250 বছর আগর স্মৃতি। ইন্দারা অযত্নে অবহেলায় রয়েছে। ওইটার মধ্যে কিতা আছে আল্লায় জানে, জানি না, তবে দেখি। ওখানো বুঝি সেনাপতি উবাইয়া একটা বক্তব্য দিতা, আমার ধারণা আর কি। ওই যে মানুষ বাইয়ে পেশাব করে, আসলে খুব ভালো পেশাব করার স্থান। সবচেয়ে দুঃখের বিষয় হইল যে ইগুলা, এই প্রত্নতত্ত্বগুলা সুন্দর করি রাখা অত্যন্ত দরকার আমরার এলাকার মানুষর। যে এটা প্রমাণ, জলজ্যান্ত প্রমাণ যে এইখান থাকি ব্রিটিশ শাসন করা হইছে, ব্রিটিশের মন্ত্রী মশাইরা শাসন করছে ভারতবর্ষ, প্লাস আমরার যে আমাদের সিলেটের জেন্তা স্টেট বলতে যা বুঝায়, জেন্তা স্টেট বলতে যা বুঝায়, যা বুঝায় এগুলা আমাদের। মেঘালয়, আসাম, শিলচর, তারপরে আরও কোন কোন দেশ আছে, এগুলা কিন্তু আমাদের। তার প্রমাণ হচ্ছে ওবার দেখুন না, এটা ঐরাবত খুব সুন্দর করে আঁকিয়া রাখছে, খুব সুন্দর করে ঐরাবত আঁকিয়া রাখছে। আমি বেশি কেন আইছি না, এই যে মাঝে পেশাব টেশাব করিয়া খুব সুন্দর করে ঐরাবত রাখছে। তখন 200 বছর, প্রায় 250 বছর পূর্বের, এখনও কত সুন্দরভাবে রয়েছে। আর তখন না জানি কত সুন্দর। জেন্তার এটা ঐতিহ্যবাহী স্থান হচ্ছে ইরাদেবী মিলনায়তন। ইরাদেবী মিলনায়তন। আসলে এই জায়গাটা সংস্কারের দরকার, সুন্দর করার দরকার। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার এই আংশিক ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।